আছেন তাকে বাঁচানোর জন্য। ঈর্ষা আছে, লোভ আছে, অন্যের ক্ষতি আছে। সেখানে উনি বলেন যে বন্ধু, বাইরে থেকে প্রচণ্ড ভিড় একটা ট্রেন দেখার পরও যাদের সত্যিকারের প্রয়োজন আছে তারা ঠিক একবার ঠেলে গুতিয়ে ভিতরে ঢুকে যায়। আর ভিতরে ঢুকে যাওয়ার পরেও কি তারা শূন্যে থাকে? তা তো নয়, পা রাখার একটা না একটা জায়গা হয়েই যায়। দূর থেকে ট্রেন আসছে, অথচ আমরা চা অর্ডার করে ফেলেছি, সেটা দেখার পরও সেই গরম চাটা কোনো রকমে খেয়ে নেওয়াই যায়। আচ্ছা, ব্যাংকে একটা বিশাল বড় লোন চলছে, আর মানে টাকার এত টানাটানি পড়ে গেছে যে কীভাবে কীভাবে বোঝা যাচ্ছে না। ঠিক সেই অবস্থাতেও পরিবারের প্রয়োজনে যদি আমরা আর একটা লোন নিই ছোটোখাটো, তাহলেও তো সংসারটা চলে যায়। পরীক্ষার সামনেই, কাল বাদ পরশু, এমন অবস্থাতেও যদি কাছের বন্ধুটা একবার ডাকে, তাহলে তার সঙ্গে দেখাটা কোনো মতে করাই যায়, তাই না? অ্যাডজাস্ট ঠিক হয়ে যাবেই বন্ধু, যে করে হোক অ্যাডজাস্ট ঠিক হয়ে যাবেই। অ্যাডজাস্ট করার মালিক তিনি। কিন্তু লক্ষ্যটা যদি এমন থাকে যে যে কাজটা করা হচ্ছে বা যে কাজটা করছি সেটা কারোর ভালোর জন্যে, সেই কাজটায় কারোর ভালো হবে কিংবা কারোর ক্ষতি হবে না, এমন দেখে রিস্ক নিলে না অ্যাডজাস্ট ঠিক হয়ে যাবে। ওপরওয়ালা তো আছেন অ্যাডজাস্ট করার জন্য, আমরা কেন তো ভাবতে যাব? কিন্তু আমরা যদি রিস্ক না নিই তাহলে তো আমরা এক জায়গায় থেমে যাব। রিস্ক আমাদের প্রত্যেককে কিছু না কিছু নিতেই হবে বন্ধু। রাস্তায় চলতে গেলেও রিস্ক আছে, তোমার ওপর দিয়ে কেউ গাড়ি চালিয়ে চলেও যেতে পারে। আকাশে প্লেনে উঠতে গেলেও রিস্ক আছে, প্লেন ক্র্যাশ করে মরেও যেতে পারি। সমুদ্রে জাহাজে করে পাড়ি দেওয়ারও রিস্ক আছে, জাহাজ ডুবে মরেও যেতে পারি। রিস্ক কোথায় নেই বন্ধু, রিস্ক সব জায়গায় আছে। পরীক্ষা দেওয়ারও রিস্ক আছে, ফেলও করে যেতে পারি। তাহলে পরীক্ষা না দিলে তো ওপরের ক্লাসে উঠবো না, আর পরীক্ষা না দিলে তো এমনিই ফেল, তাই না? রিস্ক সব জায়গায় আছে, তবে এই ওপরওয়ালাও আছে সব জায়গায়। যেখানে যেখানে রিস্কের পিছনে কারোর কোনো ভালো উদ্দেশ্য আছে সেখানে সেখানে তিনি অবশ্যই আছেন তাকে বাঁচানোর জন্য। আর যেখানে যেখানে রিস্কের পিছনে ঈর্ষা আছে, লোভ আছে, অন্যের ক্ষতি আছে, সেখানে ওনার দেখা পাওয়া যায় না।